26-এর বিধানসভা নির্বাচনের আর কিন্তু বেশি সময় বাকি নেই, আর তার আগে রাজ্যের বিধানসভা বাজেট পেশ হলো, আর সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলেও একটা বেশ চর্চা তুঙ্গে। তবে আমাদের সঙ্গে আজকেও আলোচনায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, রয়েছেন বিশিষ্ট সাংবাদিক রজত শুভ্র মুকুটি। অসংখ্য ধন্যবাদ প্রথমেই জানাই আমাদের সময় দেওয়ার জন্য এবং ভীষণভাবে স্বাগত। আচ্ছা, বাজেট নিয়ে এত তো কথা হচ্ছে, কিন্তু বাজেটটা আসলে কি সেটা কি মানুষের কাছে পরিষ্কার? আমরা বুঝি বাজেটটা কি যদি বলতেন।
আমি তুমিই বলছি। বাজেট মানে কি? বাজেট মানে এক কথায় বলতে গেলে একটা আয় এবং ব্যয়ের হিসেব। একটা নির্দিষ্ট সময় একটা সংগঠন বা একটা ব্যক্তি, একটা পরিবার বা একটা রাজ্য বা একটা দেশ যা আয় করে এবং যা ব্যয় করে তার যে বাৎসরিক হিসেব সেটাকেই বাজেট বলে। আমরা যেমন প্রত্যেকে নিজের পরিবার চালাই, তখন আমরা বলি না এবছরের এ মাসের আমাদের বাজেটটা কিন্তু একটু খরচ কম করতে হবে বা এবারের বাজেটে কিন্তু একটু চাপ পড়বে। মোদ্দা কথা হলো যে একটা আয় কত হবে এবং ব্যয় কত হবে, কী কী ক্ষেত্রে আমি কত ব্যয় করব, আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে আমি ব্যয় করব কি না, বা আমি 100 টাকা আয় করলে আমার ব্যয় 123 টাকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি আমি বাজার থেকে ঋণ করব কি না, এগুলো নিয়েই মোটামুটি বাজেট ডিল করে। এবং সরকারের ক্ষেত্রে এই প্রত্যেক বছর আর্থিক বছর যখন নতুন একটা অর্থ বছর শুরু হয়, যেটা 1 এপ্রিল থেকে শুরু হয়, তার আগে সরকার তার বাজেট পেশ করে বিধানসভায়। মূলত আগামী অর্থ বছরে তার আয় কোথা থেকে হবে, কী কী ক্ষেত্রে কত টাকা আয় হবে এবং কোথায় কোথায় সে কত টাকা ব্যয় করবে, কত ঋণ নেবে, কী কী প্রকল্পে সে খরচ করবে, তার একটা বিস্তারিত বিবরণী দেওয়া হয়। এটাকেই এক কথায় বলে বাজেট।
প্রায় আমরা দেখলাম যে এবারের যে বাজেটে নিট বরাদ্দ যেটা করা হয়েছে প্রায় 4 লাখ কোটি টাকার কাছাকাছি। তো এখানে আয় এবং ব্যয় কতটা কি যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা একটু আমি বলছি যে রাজ্য সরকারের আয়ের উৎসগুলো কী কী, সবার প্রথমে এটা আমায় জানতে হবে। রাজ্য সরকারের আয়ের মূলত চারটে মতো উৎস থাকে। মূলত কি কি? একটা হচ্ছে রাজ্যের নিজের কর, বা রাজ্য নিজে যেই কর বসায় এবং সেই কর থেকে সংগৃহীত যে অর্থ, সেটাকে নিজস্ব করের আয় বলে। 2 নম্বর হচ্ছে যে কেন্দ্র রাজ্য থেকে যেই করগুলো নিয়ে যায় তার একটা অংশ সবকটা রাজ্যের মধ্যে বন্টন করে এবং প্রত্যেক রাজ্য কত পাবে, কত টাকা পাবে সেটা একটা ফর্মুলা দ্বারা নির্ধারিত হয়। সে রাজ্যটার আয়তন, সে রাজ্যটার জনসংখ্যা, সে রাজ্যটার কতটা জঙ্গল আছে, এই সমস্ত মিলিয়ে একটা ফর্মুলা দিয়ে সে তার টাকাটা পায়। এটা বলে কেন্দ্রীয় করের অংশ। যেমন ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স, এগুলো তো রাজ্য থেকে চলে যায় কেন্দ্র, তার একটা অংশ রাজ্যকে দেয়। তাহলে দুটো হলো। 3 নম্বর যে ফিনান্স কমিশনের রিপোর্ট অনুযায়ী রাজ্যকে, প্রত্যেক রাজ্যকে কেন্দ্র একটা করে গ্রান্ট দেয়, অনুদান দেয়। এটা হলো 3 নম্বর। এবং 4 নম্বর হচ্ছে রাজ্য সরকার বাজার থেকে ঋণ নেয়। এই ঋণ নেওয়া কিন্তু রাজ্য সরকারের একটা কতটা ঋণ নিতে পারবে সেটা একটা নির্দিষ্ট পরিমাণ বলে দেওয়া আছে, কোন গণ্ডি ছাড়াতে পারবে না। ফলে মূলত এই চারটেই হচ্ছে রাজ্যের আয়ের সোর্স। এবার এই রাজ্যের চারটে যদি আমি আয়ের সোর্স দেখি, তাহলে এবার পশ্চিমবঙ্গ সরকারের এবারের যে বাজেটটা, এবারের বাজেটের এই সোর্স বাবদ কী কী ক্ষেত্রে কত ক্ষেত্রে কত আয় টার্গেট ধরা আছে তার কিন্তু পরিষ্কার বলে দেওয়া আছে। এটাই বাজেট বইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট পাতা। এতে একদম ক্যাটেগরিক্যালি বলে দেওয়া আছে যে এবছর রাজ্য সরকারের নিজস্ব কর বাবদ আয় হবে প্রায় 1,12,000 কোটি টাকা, which is very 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 important যে রাজ্যের নিজস্ব কর বাবদ আয় হচ্ছে 1,12,000 কোটি টাকা। 2 নম্বর যে আরও একটা তোমাকে আমি বললাম কেন্দ্রীয় করের অংশ, সেটাও কিন্তু আমার যতদূর মনে আছে যে এটা প্রায় 98,000 কোটি টাকা রাজ্য সরকার প্রায় 1 লক্ষ কোটি টাকা মতো পাবে।
কেন্দ্রীয় প্রায় 1 লক্ষের কাছাকাছি
3 নম্বর যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে যে রাজ্যের যে গ্র্যান্ট কত টাকা দিচ্ছে, কেন্দ্র রাজ্যকে অনুদান কতটা দিচ্ছে। এই অনুদানের ক্ষেত্রে রাজ্যকে এবার দেওয়া হবে প্রায় 45,000 কোটি টাকার মতো, এবং রাজ্যের এর বাইরে তোমার আছে হচ্ছে ঋণ আছে, এবং ঋণ তোমার রাজ্য সরকার একটা নির্দিষ্ট প্রায় 70-75 হাজার কোটি টাকা নিতে পারবে, এবং নন ট্যাক্স রেভিনিউ বলে একটা আয় হয়, সেই টাকাটাও সামান্য কিছু টাকা আছে।
ঋণ।
ফলে এই সমগ্রগুলো যদি যোগ করা যায় তাহলে দেখা যাচ্ছে কিন্তু রাজ্যের ওভারঅল আয়টা কত দাঁড়াচ্ছে। 1 লক্ষ কোটি টাকা প্রায় কেন্দ্রীয় করের অংশ, 1,12,000 কোটি টাকা রাজ্যের নিজস্ব আয়, 75,000 কোটি টাকা ঋণ, তারপরে যে অনুদান তোমায় প্রায় 50,000 কোটি টাকা। ফলে সামগ্রিকভাবে তুমি বুঝতে পারছো যে রাজ্যের আয় প্রায় ওরকম 3,70-80 হাজার কোটি টাকাতেই যাচ্ছে। এবার আসলো যে রাজ্যের ব্যয়টা কোথায় হবে। এবার রাজ্যের ব্যয়ের জায়গা কী কী? সবার প্রথমে ব্যয়গুলোকে তুমি কন্যাশ্রীতে কত দিচ্ছ বা তুমি পথশ্রীতে কত দিচ্ছ,
ভাতায় প্রকল্পে গেলে হবে না।
এগুলো দেওয়ার আগে প্রধান খরচ তোমাকে মাথায় রাখতে লাগবে যে রাজ্যের মূল খরচ যেটা হয়ে যায় সেটা হচ্ছে বেতন, ভাতা আর পেনশন। রাজ্য সরকারি কর্মচারীদের একটা বিরাট অংশ আছে যাদের বেতন দিতে হয়, ভাতা দিতে হয় আর পেনশন দিতে হয়। এই বেতন, ভাতা আর পেনশন দিতেই প্রায় 1,25,000 কোটি টাকার বা বেশি খরচ হয়ে যায়। এরপরে আছে এই প্রতি বছর যে ঋণ নেয়, এই ঋণের সুদ বাবদ একটা টাকা চলে যায়। এগুলোকে বলা হয় যে সেই খরচগুলো যেগুলো তোমার কোনো সামগ্রিকভাবে কোনো সম্পদ তৈরি করছে না, এগুলো এমনিই খরচ হয়ে যাচ্ছে। সো এর বাইরে যেই টাকাটা থাকে নয়, এবার যে এর বাইরে যেই টাকাটা আছে সেই টাকাটা কিন্তু এবার বিভিন্ন প্রকল্পে খরচ করা হবে।
কোনো ইনভেস্টমেন্ট নয়।
সো সেই রাজ্যেরই আর্থিক স্বাস্থ্য ভালো যেই রাজ্যের এই ধরনের খরচ অত্যন্ত কম এবং যেগুলো প্রকল্প ভিত্তিক, যেগুলো নতুন নতুন সম্পদ তৈরি করবে, প্ল্যান্ড এক্সপেন্ডিচার এবং নন প্ল্যান্ড এক্সপেন্ডিচার বলে। প্ল্যান্ড এক্সপেন্ডিচার যত বেশি হবে তত সেই রাজ্য বা দেশ বা সেই পরিবারের তোমার আর্থিক স্বাস্থ্য তত ভালো হবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বারবার সমস্যা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের নন প্ল্যান্ড এক্সপেন্ডিচার অনেক বেড়ে যাচ্ছে। এই বেতন, ভাতা, পেনশন, সুদের, ঋণের সুদ, এগুলো দিতেই একটা বিরাট টাকা চলে যাচ্ছে।
পরিমাণ, হ্যাঁ।
বাকি যেই টাকাটা থাকছে সেই টাকাটা দিয়ে কিন্তু যতটা আমরা স্বপ্ন দেখি বা যতটা আমাদের ডেভেলপমেন্ট করা যায় ততটা আমাদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না।
তাহলে এই যে এত এত প্রকল্প এবং তাতে যে এত এত বড় মানে বাজেটে বরাদ্দ ঘোষণা করা হলো, তাহলে কোথাও গিয়ে আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি, তাই তো?
না, আয়ের থেকে ব্যয়ের পরিমাণ আয়ের সঙ্গে সঙ্গতি রেখে ব্যয়টা আমরা করতে পারি না। কারণ আমাদের একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গের বর্তমান যে সরকার আছে তাদের একটা বড় অ্যাচিভমেন্ট আছে। What is that achievement? যে এই সরকারের বিভিন্ন দিককে যতই সমালোচনার চোখে দেখা হোক, এই সরকারের আমলে কিন্তু রাজ্যের নিজস্ব কর আদায়ের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। 2011 সালে শেষ বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আমার যদ্দূর মনে আছে রাজ্যের ওন ট্যাক্স, নিজের ট্যাক্স 25 থেকে 26 হাজার কোটি টাকা ছিল। সেইটা 2011 থেকে বেড়ে 2025-এ এসে দাঁড়িয়েছে প্রায় 1,12,000 কোটি টাকা। মানে অর্থাৎ প্রায় 90,000 কোটি টাকা রাজ্যের নিজস্ব আয় বেড়েছে, কর বাবদ আয় বেড়েছে। কোথা থেকে এসেছে এই টাকাটা? এই টাকাটা কি তোমার আমার ওপর থেকে কতটা চেপেছে? সাধারণ মানুষের ওপর এই কর কতটা আরোপ হয়েছে? তুমি যদি রাজ্যের যে মূল 12-13টা ক্ষেত্র দেখো যেখান থেকে রাজ্য কর আদায় করে, মূলত সেন্ট্রাল এক্সাইজ বলো বা তোমার স্ট্যাম্প ডিউটি বলো, জিএসটি বাবদ আয়, এগুলোই কিন্তু স্টেট জিএসটি বাবদ আয়, এগুলো কিন্তু অনেকটা বেড়ে গেছে। তার ফলে খুব সহজেই বেসিক অঙ্ক দিয়ে বোঝা যাচ্ছে যে 25-26 হাজার কোটি টাকার থেকে 1,12,000 কোটি টাকা, প্রায় 90,000 কোটি টাকার জাম্প। এটা কিন্তু 14 বছরে এই সরকারের একটা অ্যাচিভমেন্ট। এটা তোমার করের লিকেজ আটকানো গেছে, তোমার ই ট্যাক্সিংয়ের ব্যবস্থা হয়েছে, কম্পিউটার আসার ফলে ফাঁক ফোকর অনেক তোমার প্রিভেন্ট করা গেছে। তাহলে আয় কিন্তু রাজ্য সরকার অনেকটা বাড়াতে সক্ষম হয়ে গেছে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে এই আয়ের গ্রোথটা কিন্তু আর হচ্ছে না, একটা লেভেল অবধি বেড়ে গেছে, কিন্তু এবার কিন্তু আয় আর বাড়ছে না। যে আমরা বারবার বাজারে গেলে শুনি যে প্রচুর মদের দোকানে লাইসেন্স দিয়ে আয় হচ্ছে, এখানে শুধুমাত্র ফ্ল্যাটই হয় আর কিছু হয় না, সেই বাবদ আয় হচ্ছে।
কিন্তু গ্রোথটাও কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে আগের 15-16, 16-17, 17-18-তে রাজ্যের ওন ট্যাক্স কালেকশনের যে গ্রোথ রেট ছিল, সেই গ্রোথ রেট কিন্তু অতটা নেই। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর রাজ্যের হচ্ছে যে ফিসক্যাল প্রুডেন্স যেটাকে বলে, যে আমি কোথায় কি কতটা খরচ করব, সেই খরচের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের লাগামটা কোনো কোনো জায়গায় পড়াতে এই সরকার ব্যর্থ হয়েছে। তার ফলে ভোটে একটা ডিবেট আছে যে তোমার ওয়েলফেয়ার বনাম যে এই আমরা যে এই ফ্রিবিজ, ওয়েলফেয়ার কি ফ্রিবিজ, এই ডিবেটটা আছে যে তোমার কন্যাশ্রী ওয়েলফেয়ার, কিন্তু ক্লাবকে চাঁদা দেওয়া সেটা ফ্রিবিজ। এবার এটা একটা ডেফিনেশন আছে। তার ফলে এই যে রাজ্য সরকার যে বিভিন্ন প্রকল্পই বলো, কেউ বলছেন শাসক দলের বলছে যে এটা ওয়েলফেয়ার বাবদ খরচ হচ্ছে, জনকল্যাণমূলক কাজে খরচ হচ্ছে, অনেকে আবার এটাকে বলছেন ফ্রিবিজ। BJP, কেন্দ্রীয় BJP বারবার বলছে যে এটা ফ্রিবিজ, যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এটা ফ্রিবিজ, এটা দিয়ে কোনো লাভ হচ্ছে না। কিন্তু এটা ঠিক যে এই ধরনের প্রকল্পের ফলে জনসমর্থন বাড়ছে ঠিকই, কিন্তু রাজ্যের স্টেট এক্সচেকারে কিন্তু একটা বিরাট প্রভাব পড়ছে। তার ফলে রাজ্যের এ ব্যাপারে বলতে কোনো অসুবিধে নেই যে ভোটের বাক্সে এর প্রভাব তৃণমূল সরকারের পক্ষে পড়ছে ঠিকই, কিন্তু ঠিক সে কারণেই আজকে দাঁড়িয়ে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতার থেকে চলে যায়, তখন রাজ্যের করের তোমার ঋণের পরিমাণ ছিল 1,92,000 কোটি টাকার মতো। সেটা এই বছর যে বাজেট পেশ করা হয়েছে তাতে বাজেট বই বলে দিচ্ছে যেটা 7,70,000 কোটি টাকা ছাপিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রায় তুমি বুঝতে পারছো, প্রায় তোমার 5,80,000 কোটি টাকা এত এই বছর, এত কয়েক বছরে রাজ্য সরকারের ঋণের বোঝা চেপেছে।
অর্থাৎ তার অন্যতম কারণ হিসেবে বলা যেতে পারে এই ভাতা, এই প্রকল্পগুলি।
ভাতা প্রকল্প রাজ্যের স্টেট এক্সচেকারে একটা প্রভাব ফেলেছে, স্টেট এক্সচেকারে একটা প্রভাব ফেলেছে, কিন্তু এইটা নিয়ে কিন্তু সত্যি সত্যি একটা ডিবেট আছে। কারণ জনকল্যাণকর রাজ্যের রাষ্ট্রের কাজই তো জনকল্যাণকর করা। তো রাজ্য সরকার তো মনে করতেই পারে যে আমি তোমার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেবো, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিলেও তো একটা বিশেষ শ্রেণীর মানুষের উন্নতি হচ্ছে। রাজ্য সরকার তো মনে করতেই পারে যে আশা কর্মচারীদের আমি স্মার্টফোন দেবো, কিন্তু স্মার্টফোন দিতে যে এক্সচেকারটা খরচ হচ্ছে, যে টাকাটা খরচ হচ্ছে স্টেট এক্সচেকারে প্রভাব ফেলছে। এগুলো কি রাজ্য সরকারের আদৌ কাজ? এটা একটা বৃহত্তর ডিবেট, বৃহত্তর ডিবেট। কিন্তু এটা রাজ্য সরকারের কাজও বটে, কারণ রাজ্য সরকারের দিকে কিন্তু তাকিয়ে অনেকে তাকিয়ে আছে কর্মসংস্থানের জন্য, বিভিন্ন প্রকল্পের জন্য। এর মাধ্যমে তাদের জীবন সহজ হচ্ছে ঠিকই, কিন্তু এটাও ঠিক রাজ্যের যেহেতু আয়টা আর বাড়ছে না, তার জন্য স্টেট এক্সচেকারে অনেক প্রভাব পড়ছে। আমার পরিবারের আয় 200 টাকা হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার পরিবারের এখন খরচ হচ্ছে 230-40 কোটি, 230-40 টাকা।
তারপরে আমার পরিবারের, আমি ধার করছি আমার পরিবারের লোকজন সুখে রাখার জন্য, কিন্তু এই ধার ভিত্তিক বাজেট এটা কিন্তু রাজ্যের ইকোনমির ওপর একটা প্রভাব ফেলতে বাধ্য। এটা হচ্ছে ইন এ নাটশেলে বাজেট বইয়ের প্রথম দুটো পাতা, যেটা নিয়ে কেউ খুব একটা আলোচনা করে না।
আচ্ছা রজতবাবু, আমি প্রথমেই বলছিলাম যে রাজনীতির কথা এবং একবারে সামনেই তো ভোট, একটা বছর আর কি দেখতে দেখতে চলে যায়, তো কতটা ভোটমুখী, হ্যাঁ ওটাই, কতটা ভোটমুখী হলো এই বাজেট?
মানে ভোটের আগে this is the last পূর্ণাঙ্গ বাজেট। দেখো, আমি বলছি যে বাজেট না, বাজেট ফ্র্যাঙ্কলি স্পিকিং, যে বাজেট আগে যেরকম একটা নির্দিষ্ট বাজেট একটা দিনে বা একটা ঘোষণার মধ্যে দিয়ে সারা বছরের আর্থিক দিশা ঠিক হতো, এখন আর তেমন হয় না। এখন সারা বছর ধরেই বিভিন্ন প্রকল্প ঘোষণা হতে থাকে। তার ফলে এমনটা ঠিক নয় যে ভোটমুখী এটাই আজকে শেষ হয়ে গেল, আজ থেকে 3 মাস পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন কোনো প্রকল্প ঘোষণা করতে পারেন। কিন্তু এবারের তোমার প্রশ্নটার উত্তর আমি এইভাবে দিতে পারি যে ভোটমুখী করার আরও স্কোপ আছে। These আর কিছু আমরা কয়েনেজ আমরা সাংবাদিকরা তৈরি করেছি, ভোটমুখী বাজেট, জনমোহনী বাজেট। মনমোহন সিং যখন বাজেট বানাতেন তখন মনমোহন ইকোনমিক্স আমরা বলতাম। মোটের উপর তুমি যদি বাজেটটাকে যদি দেখো তাহলে কি দেখবে? তাহলে দেখবে যে গ্রামোন্নয়নে জোর দেওয়া আছে, 2 নম্বর বিভিন্ন জনমুখী প্রকল্পে জোর দেওয়া হয়েছে, এবং রাজ্যের সামগ্রিকভাবে একটা আর্থিক স্বাস্থ্যোদ্ধারের চেষ্টা করা হয়েছে। হবে কি হবে না, কতটা লোক দেখানো, আদৌ টাকা তার মধ্যে দেওয়া থাকবে কি না, সেগুলো সময়ই বলবে। এবং যেটা রাজ্য সরকার দুটো বারবার তার বাজেটে দুটো জিনিস দিয়ে তারা একটা তুলনামূলক আলোচনা চালার চেষ্টা করে। তুমি যদি বাজেট বই ভালোভাবে দেখো তাহলে রেফারেন্স পয়েন্ট সব দেওয়া থাকে 2011-12, 10-11, কারণ বামফ্রন্টের রেফারেন্স টানা হয় যে তারা সেই আমল থেকে এখন কতটা ভালো আছে। এবং যখন গ্রোথ বা উন্নয়নের আর্থিক বৃদ্ধির কথা বলা হয় তখন বলা হয় কেন্দ্রের BJP শাসনের তুলনায় কতটা ভালো রয়েছে রাজ্য সরকার। এই মুহূর্তে এটা ঠিক যে গোটা দেশের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ রেটের তুলনায় রাজ্যের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ রেট বেশি, রাজ্যের ফার্ম গ্রোথ রেট বা কৃষিক্ষেত্রে গ্রোথ রেট দেশের তুলনায় বেশি, রাজ্যের যে ওভারঅল তোমার আনএমপ্লয়মেন্ট সেটা কেন্দ্রের আনএমপ্লয়মেন্ট রেটের তুলনায় অনেকটাই কম। তাহলে বাজেট বই দেখলে কিন্তু তোমার মনে হবে যে পশ্চিমবঙ্গবাসী স্বর্গে বাস করছে, কিন্তু এর মধ্যেও কিন্তু প্রচুর লুপহোলস আছে, প্রচুর অভাব আছে, প্রচুর আনএমপ্লয়মেন্ট আছে। আইদার তুমি বিচার করছো BJP র একটা দুর্বল দিকের সাথে অথবা 12 বছর আগের 14 বছর আগের একটা সরকারের সাথে, কিন্তু তুমি নিজের আগের বছর বা তার আগের বছরের বাজেটের সঙ্গে যদি তুমি ফেলে পাশাপাশি দেখো তাহলে তুমি অনেক কিছু দুর্বলতা বা ত্রুটি দেখতে পাবে।